এবারের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের তুরুপের তাস লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আর তাই এবার সেই লক্ষ্মীর ভাঁড় নিয়েই দলীয় প্রার্থীকে জেতাতে পথে নামলেন মহিলারা। গোঘাট এক নম্বর ব্লকের বালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এরকমই এক মিছিল অনুষ্ঠিত হলো। বালি মিশন মোড় থেকে বালি হাটতলা পর্যন্ত এই মিছিল হয়। মিছিল শেষে এক পথসভায় কেন্দ্রের জনবিরোধী নীতির সমালোচনা করেন তৃণমূল নেতৃত্ব। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধার কথা তুলে ধরা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল সভাপতি সঞ্জিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণচন্দ্র পাঁজা, কর্মাধ্যক্ষ অনন্যা পাল, বালি গ্রাম পঞ্চায়েত প্রধান রঘুনাথ সাঁতরা, অঞ্চল তৃণমূল সভাপতি সুদীপ বাগ ছাড়াও প্রভাত অধিকারী, অনন্ত খাঁ, মলয় নন্দী প্রমুখ তৃণমূল নেতৃত্ব।
বিজেপি নিপাত ভোট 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 দে, ভোট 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 দে, ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বিশে মে আসছে দিন, বিশে মে আসছে দিন, মা বোনেদের বলে দিন, মাঠে মাঠে ঘাটে বলে দিন, ক্ষেত খামারে বলে দিন, ছাত্র যুব বাদলো জোট, ছাত্র যুব বাদলো জোট, ছাত্র যুব বাদলো জোট, লক্ষ্মীর ভান্ডার মায়েরা বাদলো জোট, কন্যাশ্রী বোনেরা বাদলো জোট, রূপশ্রী বোনেরা।
মিছিল। আচ্ছা, এই সমস্ত মা বোনেরা কি বালি অঞ্চলেরই মা বোনেরা? কিসের জন্য মিছিল? আজকের যে এই মহামিছিল, এই মিছিলে কারা সামিল হয়েছেন?
আজকে আপনারা জানেন যে আরামবাগ লোকসভা কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা প্রার্থী মিতালি বাগের সমর্থনে আজকে বালি গ্রাম পঞ্চায়েতের অধীন আমরা আজকে মায়েদের লক্ষ্মীর ভান্ডার যা মায়েরা, সেই লক্ষ্মীর ভান্ডারের মায়েরা আজকে তাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রত্যন্ত গ্রাম থেকে মায়েরা এসেছে।
আজকের এই মিছিলে সামিল হয়েছে, প্রমাণ করে দিয়েছে যে জয় নিশ্চিত, শুধু সময়ের অপেক্ষা। চৌঠা জুন যখন ওই বাক্স খুলবে তখন দেখবে তৃণমূল বাই তৃণমূল সারা বাংলা জুড়ে বিয়াল্লিশে বিয়াল্লিশ মমতা বন্দ্যোপাধ্যায় হাতকে শক্ত করার জন্য আজকে মায়েরা উপস্থিত হয়েছেন। দেখতে পাচ্ছেন প্রত্যন্ত গ্রাম থেকে আমাদের লক্ষ্মীর ভান্ডারের মায়েদের যে উৎসাহ উদ্দীপনা, তারা এসেছেন, প্রত্যেকেই প্রমাণ করে দিয়েছেন আমরা প্রত্যেককেই মিতালি বাগ, মমতা ব্যানার্জির আমরা সকলেই মিতালি। আমরা প্রমাণ করে দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় যে জাতি ধর্ম দলমত নির্বিশেষে চুয়াত্তরটা প্রকল্প চালু করেছেন এবং সর্বোপরি মায়েদের যে সম্মান, লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর সম্মান দিয়েছে, তা আজকের এই মিছিলে প্রমাণ করে দিয়েছে।
বিজেপি যে বলছে তারা বিয়াল্লিশের মধ্যে পঁয়ত্রিশ পাবে, এক প্রসঙ্গে আপনি কি বলবেন?
বিজেপি তো বারে বারে বলেছিলেন, ডেইলি প্যাসেঞ্জারি করেছে দিল্লি টু কলকাতা, বিধানসভা নির্বাচনে বলেছিল ইসকে বার দুশো পার, মানুষ বুঝিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেসই বাংলায় থাক, বাংলা তার নিজের মেয়েকে চায়। তাই এবারও প্রমাণ করে দিবে, ক্ষমতা দিয়ে বিজেপি কখনো ভোটে জিতবে না, তৃণমূল কংগ্রেস উন্নয়নের জোয়ারে জিতবে, এটা পরিষ্কার হয়ে গেছে।
আমাদের দেখতে পাচ্ছেন যে আরামবাগ লোকসভা কেন্দ্রের প্রার্থী, তৃণমূল কংগ্রেসের দলীয় প্রার্থী মমতা ব্যানার্জির আশীর্বাদ ধন্য প্রার্থী মিতালি বাগের সমর্থনে আজকে বালির অঞ্চলে মহিলারা আজকে রাস্তায় নেমেছে। তারা লক্ষ্মী ভান্ডার পেয়ে আনন্দিত, তাই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছে এবং বার্তা দিচ্ছে বালি অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেস যে দিদি, আমরা আপনার পাশে আছি, মিতালি বাগের পাশে আছি, মিতালি বাগকে আমরা বিপুল ভোটে জয়লাভ করব।
আপনাদের যে প্রার্থী যিনি মিতালি বাগ, আপনারা জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
একশো ভাগ আশাবাদী, কারণ যেভাবে রাস্তায় মানুষের ঢল নেমেছে, যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী মানুষকে জনমুখী প্রকল্পের মাধ্যমে পরিষেবা দিয়েছে, আমরা তো বাড়িতে বাড়িতে যাচ্ছি, মানুষ দুহাত ভরে আমাদের প্রার্থী মিতালি বাগকে আশীর্বাদ করবে, মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।